আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমি জানি আমাদের বাংলাদেশে সাম্প্রতিক সময়ে একটা খুবই খারাপ সময় যাচ্ছে, তো এই কারণেই আমি 2-3 দিন ভিডিও করি নাই। কারণ আপামর জনসাধারণ, ছাত্র সবাই মোটামুটি একটু মানে একটা বাজে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, যার জন্য আসলে স্পোর্টস নিয়ে বা কোনো কিছু নিয়ে কিছু কথা বলার মতন ইচ্ছাটা হয়নি। কারণ সবাই কোনো না কোনোভাবে ক্ষতিগ্রস্ত বা কোনো না কোনোভাবে ব্যস্ত বা কোনো না কোনোভাবে আন্দোলনে সম্পৃক্ত বা হোয়াটএভার। আমি কোনো পক্ষের নিয়ে কথা বলছি না, তবে আমি একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে সাধারণ মানুষ, সাধারণ ছাত্র যখন একটা দাবি নিয়ে কথা বলে তখন সরকার প্রধান অবশ্যই সেই দাবিগুলোর ব্যাপারে কর্ণপাত করবেন এবং সঠিকভাবে কর্ণপাত করবেন, সুদৃষ্টি দিবেন এবং ছাত্রদের যেন কোনো রক্ত না বের হয় সেই ব্যাপারটাই মাথায় রাখবেন, এটা আমি কামনা করি। এবং আমার বিশ্বাস সরকার অবশ্যই এই ব্যাপারে একটু মানে সিনসিয়ারলি ব্যাপারটা দেখবেন। কারণ হলো একটা জিনিস আমি সবসময় বিশ্বাস করি, বাংলাদেশে যতগুলো অর্জন সবগুলোর অর্জনের পেছনেই ছাত্ররা ছিল। এই ছাত্রদেরকে নিশ্চয়ই এমন কোনোভাবে ক্ষতিগ্রস্ত করা ঠিক হবে না যাতে তারা বলতে পারে যে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি বা আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। সরকার প্রধান নিশ্চয়ই এই ব্যাপারটা একটু খেয়াল রাখবেন, এটা আমার প্রার্থনা। যাই হোক, আমি আজকে অনেকদিন পরে এসেছি, আমি জানি না খেলা নিয়ে কারোর আগ্রহ আছে কি না, তারপরেও কয়েকটা কথা বলতে হবে। কোপা আমেরিকা ফাইনালে আর্জেন্টিনা জিতছে এবং ইউরো কাপের ফাইনালে স্পেন জিতছে। তো দুইটা ম্যাচেরই রিভিউ করার প্রয়োজনীয়তা ছিল, বাট আলটিমেটলি যে পরিস্থিতি যাচ্ছে রিভিউ বা কোনো কিছু করার মতনই মানে সে মুডে আপনারা আছেন কিনা আমি জানি না। আমি প্রথমত যে ব্যাপারটা নিয়ে বলতে চাই, কোপা আমেরিকার final Argentina versus Colombia. Seriously আমি এই কথাটাই বলছিলাম আমার ভিডিওতে যে কলম্বিয়ার সাথে আর্জেন্টিনার ম্যাচটা খুবই দুর্দান্ত হবে এবং তাই হয়েছে। 112 মিনিটে গিয়ে গোল, এইসব ব্যাপারগুলো প্রমাণিত হয় যে একটা ম্যাচ কতটা দুর্দান্ত হইতে পারে, কতটা দুর্দান্ত হয়। তো ওই জায়গাটা থেকে আমি বলবো যে কলম্বিয়া দুর্দান্ত খেলছে, আর্জেন্টিনা জিতবে বা জিততে চাইবে, কারণটা হচ্ছে যে আর্জেন্টিনা সেই টাইপেরই দল, কিন্তু কলম্বিয়ার অনেকগুলো সুযোগ ছিল, সেই জায়গাটা থেকে বেশ একটা ভালো রেজাল্ট আশা করার কথা ছিল হয়তো। আর এদিকে লাউতারো মার্টিনেজ আসলে সে প্রমাণ করছে যে এভাবেও ফিরে আসা যায়, যেটা হুলিয়ান আলভারেজের কাছে হারাই ফেলছিলেন বিশ্বকাপে, সেটা আবার তিনি ফেরত নিয়ে আসছেন। That is fantastic. মানে আর্জেন্টিনা দলে আসলে কতগুলো মানে পরিবর্তিত খেলোয়াড় যে মানে বেঞ্চে ভালো খেলতেছে, বসে থাকতেছে, এটাই আরেকবার প্রমাণিত হইল। আর্জেন্টিনার জন্য হ্যাটস অফ এই কারণে যে পুরো টুর্নামেন্টটা তারা দুর্দান্ত খেলছে এবং দুর্দান্ত খেলেই কোপা আমেরিকার একটা জিতছে। আর মেসির ফাউল নিয়ে অনেকে ট্রল করতেছেন, ভাই আমি একটা কথা বলি, মেসির পাটা দেখলে আপনারা বুঝতে পারবেন ট্রল করার কিছু নাই, ট্রল করার দরকারও নেই। আর একটা জিনিস কি, ইন্টারন্যাশনাল ফুটবলে কখনোই কাউকে পক্ষপাতদুষ্টভাবে কোনো কিছু করা হয় না, এটা আমি বারবার বলতেছি, এখনও বলতেছি। তারপর আমি ইউরো কাপ নিয়ে একটু যদি বলতে চাই, সেটা হচ্ছে ইউরো কাপে যেটা হওয়ার কথা ছিল সেটাই হয়েছে। তারপরেও ইংল্যান্ড বারবার ফাইনালে যে হেরে যাচ্ছে, এটা আমার জন্য কষ্টকর। আর স্পেন যে দুর্দান্ত টিম ছিল, লামিন ইয়ামাল, দানি অলমো, তারপর হচ্ছে যে উইলিয়ামস, ওরা যা করলো, সিরিয়াসলি আমি বলছি যে এই দলটা সামনে আরও ভয়ানক হবে এবং বিশ্বকাপের জন্য এই দলটাকে আমি মনে করি যে একদম চূড়ান্ত বিশ্বকাপের দাবিদার হবে নেক্সট বিশ্বকাপে। তো এই দলটাকে আমার খুবই পছন্দ এবং স্পেনকে আমি বলবো যে তারা যেভাবে খেলছে, ইট ওয়াজ জাস্ট ফ্যান্টাস্টিক। মানে এভাবে ফিরে এসে গোল করে জিতে আবার দলকে কাপ জেতানো, that is fantastic. Lamine Yamal প্রমাণ করছে যে সে আসলেই কেন ওয়ান্ডার বয়। সবকিছু মেলায় দুর্দান্ত দুটো ফাইনাল ছিল। আপনারা কে কে কোন ফাইনাল দেখছেন বা কীভাবে দেখছেন, আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর যেহেতু কোটা আন্দোলন বা আদার্স সবকিছু নিয়ে একটু দেশের অবস্থা ভালো না, এই জন্য ভিডিওটা আজকে বেশি বড় করছি না। আপনারা সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, যৌক্তিক আন্দোলনের সাথে থাকবেন এবং সরকার প্রধানকে বলবো প্লিজ আপনি দয়া করে জিনিসটাকে একটু সমাধান করে দিন, যেন সবাই যেন সুষ্ঠুভাবে বাড়ি ফিরে যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।